আল্লাহু আলা মুহাম্মাদ ইয়া নবী সালাম।
নবী সালাম আলাইকা।
আসসালামু আলাইকুম। প্রিয় দিনী ভাইয়েরা, মিলাদ নিয়ে আমাদের সমাজের উলামায়ে কেরামগণ দুই দলে বিভক্ত। বড় এক দলে কইতরা যে মিলাদের অস্তিত্ব কোরআন এবং হাদিসে নেই।
মিলাদটা রসুলের যুগে ছিল না, এইটা রসুলের যুগে ছিল না, এটা সাহাবায়ে কেরামের যুগে ছিল না, এটা তাবিঈনদের যুগে ছিল না, এটা তাবে তাবিঈনদের যুগে ছিল না। এখন আপনারা মনে করেন যে কোন জিনিসে খুব সওয়াব আছে, সওয়াব আছে এমন কোন জিনিসকে রাসূলুল্লাহ আমাদেরকে জানান নাই, সাহাবায়ে কেরাম আমাদের জানান নাই। আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন? যাতে সওয়াব আছে রাসূলুল্লাহ সব আমাদের জানাইছেন, সাহাবায়ে কেরাম আমাদের সব জানাইছেন। তো মিলাদে যদি সওয়াব থাকবে তো রাসূলুল্লাহ বললেন না কেন?
মিলাদ কিয়াম জায়েজ আছে, এটা একবার কোনো দলিলই নাই, এগুলি ভুয়া জিনিস।
তো যেহেতু আমাদের উলামায়ে কেরামগণ দুই ভাগে বিভক্ত মিলাদ নিয়া, তো আমাদেরকে যাচাই করতে লাগবো, যাচাই বাছাই করিয়া যেটা সঠিক সেটা গ্রহণ করতে লাগবো, সবটাই সঠিক তো হইতে পারে না। তো প্রিয় ভাইরা, আমি যা যাচাই বাছাই করিয়া যা কিছু বুঝতে পারছি তা তুলে ধরি আপনাদের সামনে। প্রথম কথা হলো ভাই অকল, মিলাদ মানে কি? মিলাদ মানে জন্ম। তো জন্ম তো পড়ার জিনিস নয়, জন্ম তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অইছিল, জন্ম পড়ার জিনিস নি, জন্ম হওয়ার জিনিস অইছিল। প্রথমে এটাও একটা ভুল যে মিলাদ শরীফ পড়ো, মিলাদ পড়ার জিনিস নয়। আচ্ছা, যাই হোক, এরপরে কথা হইল মিলাদের অস্তিত্ব কোরআন এবং হাদিসে নাই, কোনো আলিমে দেখাইতে পারইন না। এরপরে সাহাবায়ে কেরামদের মধ্যেও ছিল না, এরপরে তাবেঈগণের মধ্যেও ছিল না, এরপরে তবে তাবেঈগণের মধ্যেও ছিল না। এরপরে ইমামগণ, আমাদের যে ইমাম যারা, চাইর মাযহাবের ইমাম বা আরও ইমাম অকল ছিলা, কোনো ইমামদের মধ্যে মিলাদ ছিল না। কেউ মিলাদের কথা কইয়া গেছইন না, শিখাইয়া গেছইন না। এমনকি বর্তমান যুগে মক্কা মদিনার জমিনেও নাই মিলাদ। মিলাদের কোনো অস্তিত্ব মক্কা মদিনার জমিনে পাইতায় না। কিন্তু আবার ইসলাম থাকবো মক্কা মদিনাতে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া গ্যারান্টি। তো যে জায়গার মধ্যে ইসলাম থাকবো, গ্যারান্টি আছে, সেই জায়গার মধ্যে বর্তমান পর্যন্ত মিলাদের কোনো অস্তিত্ব পাওয়া যায় না, মিলাদ নাই, মিলাদ তারা বুঝেও না। এরপরে কথা হইল ভাই অকল, আমাদের সমাজের উলামায়ে কেরামদের ছোট্ট একটি দল ব্যতীত, মানে সুন্নি নামের যারা, শুধুমাত্র তারা ব্যতীত, বাদবাকি আরও যত দল সংগঠন আছে, সব দল কিন্তু একমত যে মিলাদের কোনো অস্তিত্ব নেই, শুধুমাত্র সুন্নি নামের আলিম উলামা ছাড়া। তো এখন কথা হইল ভাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, আমরা সবাই জানি মুসলিম শরীফের মধ্যে, "মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ।" কেউ যদি কোনো আমল করে আর সেই আমলের নির্দেশ আমি দিয়া না থাকি, তাহলে তা প্রত্যাখ্যাত। তা তো একেবারে স্পষ্ট হয়ে গেল আপনার কাছে যে মিলাদের অস্তিত্ব যেহেতু কোরআন হাদিসে নেই, সাহাবায়ে কেরামদের মধ্যে নেই, ইমামগণের মধ্যে নেই, বর্তমান যুগে মক্কা মদিনার মধ্যেও নেই, কোথাও মিলাদের অস্তিত্ব পাওয়া যায় না। তো সেই যে মিলাদ নামের আমলটা, এটা তো একটা আমল ভাই, এটা তো নেকির উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে করা হয়। তো সেই যে আমলটা যেহেতু নেই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দিয়া গেছে না, কোনো প্রমাণ নেই, তাহলে তো তা প্রত্যাখ্যাত, তা বাতিল, তা গ্রহণযোগ্য নয় আল্লাহ পাকের কাছে। হাদিসে আমরা স্পষ্ট করে দিলাইলো। তো ভাই, এবার বোঝার চেষ্টা করুন, দলর টানে আমল করিয়া লাভ নাই, কোরআন হাদিস দেখিয়া আমল করা উচিত। কোরআন হাদিসও মিলাদের অস্তিত্ব নাই, সাহাবায়ে কেরামদের মধ্যে নাই, ইমামগণের মধ্যে নাই, বর্তমান যুগেও গ্রহণযোগ্য আলিম উলামাদের অনেকের কাছে নাই, হানাফি মাযহাবও নাই। তো এই যে আমলটা যেহেতু প্রমাণ করতে পারলাম না আমরা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইয়া গেছেন, তাহলে সেটা প্রত্যাখ্যাত। মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ।